নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। এই ভিডিওটি ছিল দশমীর দিনকার। সেদিন আমি আমার ভগবানকে ঠিক এইভাবে সাজিয়েছি সাদা পুষ্প দিয়ে। সকলে একবার ভগবানকে দর্শন করে নিন। দশমীর দিনকে আমাদের যাত্রাঘট পাততে হয়। এই যাত্রাঘট প্রণাম করেই আমরা মাকে বরণ করতে যাই। সেই মতন আমি যাত্রাঘট পেতেছি, আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন। আর সেদিন রান্না করেছিলাম সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট।
চলুন দেখা যাক কিভাবে আমি রান্না করেছি।
এখানে আমি ফুলকপিটা আগের থেকে ভেজে রেখেছি। তারপর কড়াইতে সাদা তেল গরম করে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জয়িত্রী ফোড়ন। এরপর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এইটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এগুলোকেও আমি ওই আদা কাঁচা লঙ্কার সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দেব কাজু বাদাম আর চালমগজ বাটা। এটা দিয়েও আমি নাড়াচাড়া করে দিয়ে দেব ফ্যাটানো টক দই। প্রত্যেকটা মশলা আমি ভালো করে কষাচ্ছি, তারপরে ফের পরের মশলাটা দিচ্ছি। এইভাবে আমি পুরো মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম কসৌরি মেথি। এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু মিষ্টি স্বাদের ব্যালেন্সের জন্য। মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে, দিয়ে দিলাম ভাজা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা সিমে রেখে চাপা ঢাকা দিয়ে ফুলকপিটা রান্না করে নেব। ফুলকপিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা বাটা। এইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমার রান্না সম্পূর্ণ করব। রেডি হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট।